তো ভিউয়ার্স, চলে আসছি প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের গ্রামে, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলাতে আসছি আজকে। এখানে বিজয়নগরের দুলালপুর গ্রামে আসছি। অপরূপ সৌন্দর্য এক জায়গা, উঁচু নিচু পাহাড়, প্রচুর গাছগাছালি ভরা সম্পূর্ণ একটি গ্রাম। এখানে আসলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এই জায়গায় আসতে পেরে আমার খুবই ভালো লাগছে, বলে বোঝাতে পারবো না। আপনারা এখানে আসলে আর শ্রীমঙ্গল যেতে হবে না, শ্রীমঙ্গলের আবহাওয়া পেয়ে যাবেন এখানে। উঁচু নিচু রাস্তা, খুবই মনোমুগ্ধকর, বললে বলা শেষ হবে না, তাই আপনাদেরকে আর বেশি কিছু বলবো না। চলেন, আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে আসছি সেই কমলা বাগান, আজকে আপনাদেরকে সেই কমলা বাগানটি দেখাবো। চলেন কমলা বাগানটি ঘুরে দেখে আসি। কিছুটা জমি জমা পার হয়ে হেঁটে একটু সামনে আসতে হবে। এই দেখুন বিশাল এক পাহাড়, ব্রাহ্মণবাড়িয়াতে লাল মাটির পাহাড়। এই যে পাহাড় বেয়ে উপরে উঠছি, এই পাহাড়ের উপরেই সেই বাগান। খুবই খুবই সুন্দর, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই যে পাহাড়ের উপরে বিভিন্ন ফল গাছের বাগান, এই যে লিচু গাছ। বিজয়নগরকে ব্রাহ্মণবাড়িয়ার ফলের এলাকা বা ফলের রাজ্য বলা চলে। বিভিন্ন রকমের ফল এই বিজয়নগরে উৎপাদন হয়। আসেন, আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি প্রায়, আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স, পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত বাগানে, যে বাগানের কমলা বাগানের উদ্দেশ্যে আমরা আসলাম। আজকে সেই বাগানের কাছে চলে আসলাম। আপনাদেরকে সেই বাগানটা এখন কমলা বাগানটা আপনাদের ঘুরে দেখাবো। চলেন ভিতরে যাই।
বাগানে প্রবেশ করেই আপনার চোখ জুড়িয়ে যাবে। সারি সারি কমলা গাছে ঝাঁকে ঝাঁকে ধরে আছে কমলা, থুকায় থুকায় কমলা। আপনি প্রথমে এই বাগানের ভিতরে প্রবেশ করলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। অবাক হয়ে তাকিয়ে থাকবেন সেই কমলা বাগানের দিকে। বাংলাদেশও কমলার চাষ হয় এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের বিষ্ণুপুরের দুলালপুর গ্রামে।
কমলার জন্য আর আপনাকে চাইনা যেতে হবে না, আপনারা বাংলাদেশেই সেই চাইনা জাতের কমলা পেয়ে যাবেন। খুবই বিশাল একটি কমলা বাগান।
দেখুন ভিউয়ার্স, শুধু কমলা আর কমলা গাছে গাছে কমলা। এখানে আসলে আপনারা অন্যরকম একটা ফিলিংস পাবেন। এই যে দেখুন ভিউয়ার্স, থোকায় থোকায় কমলা গাছে, কত সুন্দর দেখতে সেই কমলা। বিশাল এক কমলা বাগান। আজকে আমরা সেই কমলা বাগানটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই এখানে আসবেন, কমলা বাগানটাকে দেখবেন, আর এখান থেকে আপনারা কমলা নিয়েও যেতে পারবেন কিনে। চলুন আপনাদেরকে দেখাই। একটা পায়রা দেখায়, হ্যাঁ? নাইলে তো হইতেছে না। ওনারা কথাটা একটু এই যে ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই সেই কমলা এরকম মিষ্টি, দারুণ, খুবই সুস্বাদু এখানে কমলা। অভূতপূর্ব এক কমলা বাগান। ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে এইরকম কমলা বাগান আপনারা এর আগে কখনো দেখেন নাই। বিশাল এক কমলা বাগান, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে কমলাগুলো, থোকায় থোকায় ধরে আছে কমলা।
ব্রাহ্মণবাড়িয়ার গর্ব সেই বিজয়নগর উপজেলা, সেই বিজয়নগর উপজেলার একটি বিশেষ আকর্ষণ এখন এই কমলা বাগান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন ভুইয়া।
এই বাগানের মালিক কি আপনি?
আমার চাচাতো ভাই।
আপনার চাচাতো ভাই।
আলমগীর ভুইয়া।
আপনারা কতদিন যাবত এই বাগান করতেছেন?
এটা 6 বছর রানিং।
6 বছর রানিং। তো এতদিন তো এটার প্রচার এত এরকম একটা ছিল না মনে হয়, মানুষ আগে জানে না। এই বছর মনে হয় মানুষ বেশি জানতে পারছে।
গেছে বার থেকে আমার এটা প্রচার হয়েছে, মানে এবারে আরো বেশি হয়েছে।
গেছে বার এবারে আর একটু বেশি হয়েছে। তো এখানে আপনারা বাগানে বিক্রি করেন?
আমরা সব মালই বাগানে বিক্রি করি।
বাগানে বিক্রি করেন। কতদিন যাবত থাকে এই কমলা?
এটা ডিসেম্বর মাস পর্যন্ত থাকে।
এই ডিসেম্বর মাস পুরাটাই থাকবো।
থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, যারা আপনারা বাগানে আসতে চান তারা এই ডিসেম্বর মাসের ভিতরে চলে আসেন। এখানকার বাগান থেকে আপনারা দেখে কিনে নিতে পারবেন। আর তারপর আপনার এই কিরকম দামে বিক্রি করেন এখানে?
220 টাকা।
220 টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, তো
যারা আসবেন তারা অবশ্যই ডিসেম্বর মাসের ভিতরে আসবেন।
আচ্ছা।
আমাদের এখানে মাল কোনো বাজারে কোনো পাইকারি দেই না, আমরা এখানে বিক্রি করি। যারা আসবেন অতি তাড়াতাড়ি ডিসেম্বর মাসের ভিতরে আসবেন, দেখার ইচ্ছা হইলে, নেওয়ার ইচ্ছা হইলে, বাস এনে আসতে
আচ্ছা, আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দিন, কিভাবে আসবে?
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, বিজয়নগর থানা, বিষ্ণুপুর ইউনিয়ন, দুলালপুর এবং বক্তারমোড়া আইয়া বললেই চলবে, আমি কমলা বাগানে যাবো।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, দেখুন প্রকৃতি কত সুন্দর। এখানে বাগানের ঠিকানাটা আপনাদেরকে আরেকবার দেখালাম। এখন আমরা এখান থেকে চলে যাব। খোদা হাফেজ।